আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, আজকের আলোচনার বিষয় হচ্ছে ভারত মাতাল হয়ে গেছে। ভারত যে আমাদেরকে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার জন্য যে তারা চক্রান্ত ষড়যন্ত্র করেছে, তারা সেটি করে তারা তাদের অভ্যন্তরীণ কোনো লাভ তারা সফলতা অর্জন করতে না পেরে তারা এখন মাতাল হয়ে যাচ্ছে। যেমন গত কালকে প্রধান মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ভারতীয় পররাষ্ট্রের একজন প্রতিনিধি এসে ওনার সাথে সাক্ষাৎ করেছে। তিনি দাবি করছেন বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক যেন আরও একটু জোরদার হয় সেই বিষয়ে তিনি আহ্বান রেখেছেন। প্রিয় বন্ধুগণ, আমরা দেখেছি চিন্ময়কে ব্যবহার করে ভারত তাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার জন্য কিন্তু তারা নানা ধরনের চক্রান্ত ষড়যন্ত্র করেছে শেখ হাসিনার মদদে। প্রিয় বন্ধুগণ, আমরা পতিত স্বৈরাচার শেখ হাসিনার শাসন আমলে দেখেছি ভারত আমাদের উপর যে প্রভুত্ব কায়েম করেছিল, সেই প্রভুত্ব কায়েমের অবসান ঘটতে যাচ্ছে বাংলাদেশে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরে। প্রিয় বন্ধুগণ, আমরা মূলত স্বৈরাচার মুক্ত বাংলাদেশ পেয়েছি, স্বাধীন সার্বভৌম বাংলাদেশকে গড়ে তোলার জন্য আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি, কিন্তু ভারত আমাদের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলাচ্ছে। সে ভারতকে সাবধান করে দিয়ে যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল এবং মাননীয় প্রধান উপদেষ্টা সহ বর্তমান সরকার কিন্তু ভারতের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছে। আমরা দেখতে পেয়েছি অনেকগুলো সংবাদ এসেছে ভারতের বিরুদ্ধে তারা জাতিগত ঐক্য গঠন করার প্রচেষ্টায় নিয়োজিত আমাদের বাংলাদেশ সরকার। প্রিয় বন্ধুগণ, আমরা দেখেছি কিছুদিন আগে বাংলাদেশের ক্রিয়াশীল সকল রাজনৈতিক সংগঠন এবং সামাজিক সংগঠনকে সাথে নিয়ে কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বসেছিলেন জাতীয় ঐক্য গঠন করার জন্য। এরপরও দেখেছি বাংলাদেশের প্রত্যেকটি ধর্মের ধর্মীয় গুরু এবং প্রত্যেকটি ধর্মের প্রতিনিধিদেরকে, আলেম সমাজকে এবং ধর্মীয় গুরুদেরকে সাথে নিয়ে কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টা বসেছিলেন একটি জাতীয় ঐক্য গঠন করার জন্য। এরই পরপরে কিন্তু আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ভারতের বিপক্ষে নানা ধরনের পদক্ষেপ নিচ্ছে। প্রিয় বন্ধুগণ, আমরা যে স্বৈরাচার শেখ হাসিনার আমলে ভারত যে আমাদের উপর প্রভুত্ব চালিয়েছিল, সে প্রভুত্ব আমরা বিতাড়িত করে এখন আমরা একটি স্বাধীন, সার্বভৌম এবং কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠা করার প্রচেষ্টায় নিয়োজিত হচ্ছে এবং আমাদের বাংলাদেশ সরকার এটার জন্য ভূমিকা পালন করছে। প্রিয় বন্ধুগণ, তো ভারতের যে পররাষ্ট্রের একজন প্রতিনিধি আগামী গতকাল এসে প্রধান উপদেষ্টার সাথে আলোচনা করছে, বলছে বাংলাদেশ এবং ভারতের যে আগে যে সম্পর্ক ছিল সেই সম্পর্কের একটু টানাপোড়েন হয়েছে, আমরা চাই আমাদের সেই সম্পর্ক আগের মতোই অটুট থাকুক। কিন্তু এই কথাটি কেন বলেছে? এই কথাটি বলার অনেক কারণ রয়েছে। যেমন বাংলাদেশের বাংলাদেশের সাথে যারা তারা যে পণ্য আদান প্রদান করে, বাংলাদেশ যদি তাদের থেকে পণ্য আমদানি না করে তাহলে তারা আমাদের থেকে যে প্রফিট, যে একটা সর্বোচ্চ প্রফিট অর্জন করেছিল আগে, সেটি করতে তারা পারছে না। কারণ ভারতে যে পণ্যগুলো আছে সে পণ্যগুলো যদি আমরা ভারতকে বয়কট করে পৃথিবীর অন্য দেশ থেকে আমরা যদি আমদানি করতে চাই তাহলে অবশ্যই আমাদের জন্য এটা সহজ। আমরা ভারতকে বর্জন করা আমাদের জন্য কোনো মুঠেই কোনো কঠিন কোনো কাজ নয়। প্রিয় বন্ধুগণ, তো সেই বিষয়টি যাতে বুঝতে পেরে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু নানা পদক্ষেপ নিয়েছে ভারত থেকে নিজেদেরকে আমরা ভারতমুখী না করে স্বনির্ভর জাতি গঠনের জন্য আমরা ভূমিকা রাখতে পারি, সেই জন্য মাননীয় প্রধান উপদেষ্টা কিন্তু অনেক ধরনের পদক্ষেপ নিয়েছে। সেই পদক্ষেপ নেওয়াতে ভারত কিন্তু পাগল হয়ে গেছে, ভারত কিন্তু উন্মাদ হয়ে গেছে। কারণ তারা আমাদেরকে নিয়ে ব্যবসা করতে না পারলে তারা অনেক উন্নত মানের একটি প্রফিট তারা পাচ্ছে না এবং তাদের পররাষ্ট্রনীতির অনেক ক্ষতি হচ্ছে এবং তাদের যে দেশের যে সম্পদের যে আদান প্রদানের অনেক বিষয়াদি আছে, এগুলো নিয়ে তারা ক্ষতির সম্মুখীন হচ্ছে। প্রিয় বন্ধুগণ, তো ভারত যদি আমাদের সাথে সম্পর্ক না রাখে, বাংলাদেশ এবং ভারতের সাথে যদি সম্পর্ক খারাপ হয় তাহলে ভারতেরই ক্ষতি হবে, বাংলাদেশের অভ্যন্তরীণ এবং সার্বিক বিষয়ে কোনো ক্ষতি আমরা অবলোকন করছি না। কারণ ভারত থেকে আমরা যে বিষয়গুলো পাই সেগুলো কিন্তু আমরা বিশ্বের অন্যান্য দেশ থেকেও পাই। তো এই জন্য ভারত কিন্তু মাতাল হয়ে গেছে। প্রিয় বন্ধুগণ, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন আমাদের পররাষ্ট্রনীতি সঠিকভাবে কিন্তু তারা কাজ চালিয়ে যাচ্ছে, আমরাও তাদেরকে সাধুবাদ জানাই।